আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ কোরআনের সপ্তম সূরা সূরা আরাফের, যেটি একটি অন্যতম দীর্ঘ মক্কি সূরা, এর শেষের দিকে বলছেন যে উনি নিজেই আয়াত ব্যাখ্যা করেন। আমরা জানি যে আল্লাহ অধিকাংশ সময় বলেছেন উনি আমাদের কাছে আয়াত নাজিল করেছেন, কিন্তু কখনো কখনো এও বলেছেন যে অকাযালিকা নুফাসসিলুল আয়া, এভাবেই আমরা আমাদের আয়াতগুলোকে ব্যাখ্যা করি। আয়াত শব্দটি দিয়ে শুধু ওহী বোঝায় না, এটা দিয়ে বাস্তব জিনিসও বোঝায়। আল্লাহ আমাদের চারপাশের সবকিছুই ব্যাখ্যা করেছেন এবং যখনই কোনো কিছু ব্যাখ্যা করেছেন তার পেছনে অবশ্যই কোনো উদ্দেশ্য আছে। আর এই নির্দিষ্ট আয়াতে যে উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে তা কিছুটা অদ্ভুত, কারণ আল্লাহ বলছেন লা আল্লাহুম ইয়ারজিউন, যেন তারা ফিরতে পারে। আল্লাহ এই আয়াতটিতে একটা কিছু ব্যাখ্যা করতে যাচ্ছেন আর তার উদ্দেশ্য হচ্ছে যারা আল্লাহ থেকে অনেক দূরে সরে গেছে তাদের সাথে কথা বলা, তারা যেন আবার ফিরতে পারে। এই কারণেই তিনি বলছেন লাআল্লাহুম ইয়ারজিউন, যেন তারা ফিরতে পারে। এই আয়াতে একটা অদ্ভুত কাহিনী বলা হয়েছে। অনেক সময় এমন হয় যে কোরআনে আল্লাহ কোনো কাহিনী হয়তো বলেছেন, কিন্তু সেই কাহিনীর চরিত্রগুলোর নাম, তাদের বিস্তারিত পরিচয় জানান না, জায়গার বা সময়ের ব্যাপারেও বলেন না, বা এর পেছনের ইতিহাসের কোনো নির্দিষ্ট বর্ণনা নেই যার মাধ্যমে আমরা পুরো ঘটনাটা জানব, যা সাধারণত যে কোনো ইতিহাসের বই থেকে ভিন্ন। প্রকৃতপক্ষে এ আয়াতের ভাষা এতই সাধারণ যে এটা যে কারো জন্য প্রযোজ্য হতে পারে, কিন্তু তা সত্ত্বেও আল্লাহ এটিকে নির্দিষ্ট করেছেন এই বলে, অতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা, আর আপনি তাদেরকে শুনিয়ে দিন সেই লোকের অবস্থা যাকে আমি নিজের আয়াতসমূহ দান করেছিলাম। এখন কে এই ব্যক্তি যাকে আল্লাহ তার আয়াত দিয়েছেন? প্রথম লক্ষণীয় ব্যাপারটি হচ্ছে ওয়াতলু শব্দটি। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মক্কার অক্ষর জ্ঞানহীন লোকদের কাছে এসেছিলেন এবং উনি নিজেও ছিলেন নাবিয়িল উম্মি, অক্ষর জ্ঞানহীন নবী। তাই উলামারা বলছেন যে কিভাবে উনি তাহলে অন্যদেরকে পড়ে শোনাচ্ছেন? এই কাহিনী হোক বা অন্য যে কোনো কাহিনী হোক, যখন আল্লাহ ওয়াতলু শব্দটি বলছেন উনি আসলে মক্কাবাসী এবং সাথে সাথে আমাদেরকেও বলতে চাচ্ছেন যে উনি আমাদেরকে এমন কিছুর জ্ঞান দিবেন যা আমরা পূর্বে জানতাম না, এবং এমন কিছু যেটা বারবার বলা হবে, কারণ এর প্রাসঙ্গিকতা কখনোই শেষ হবে না। ব্যাপারটি এমন না যে এটি পূর্বে হয়েছে ব্যাস শেষ, এটা আমার আপনার উপরেও প্রযোজ্য। এটা একটা জীবন্ত বই, এটা একটা জীবন্ত বিবরণ, আর সেই কারণেই এর ভাষাটা সার্বজনীন থাকাটাই যুক্তিসঙ্গত। আমি আগেও বলেছি যে এই ক্ষেত্রে আল্লাহ কোনো বিশেষ লোক বা ব্যক্তির নাম উল্লেখ করেননি। কেন? কারণ এটি একটি আর্কিটাইপ, যে কেউ হতে পারে, আমি, আপনি বা যে কেউ। এটা আমাদের যে কারো কাহিনী হতে পারে। তাই মনোযোগ দিয়ে শুনুন আর ভাবুন যে এটা আপনার জন্য প্রযোজ্য কিনা। আল্লাহ বলেন আল্লাযী আতাইনাহু আয়াতিনা, যাকে আমি আমার আয়াত দিয়েছি। অন্য কথায় এই সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা তার পথ দেখিয়েছেন, যাকে আল্লাহ তাআলা তার পথ দেখিয়েছেন। কোন স্কলার যে কিনা কুরআন, হাদিস, শরিয়া আইন, ফিকহ নিয়ে পঞ্চাশ বছর ধরে পড়াশোনা করেছেন, পঞ্চাশ বছর ধরে পড়াশোনা করেছেন, তাকে আল্লাহ তার আয়াত দিয়েছেন। আবার এমন কেউ যে কিনা কোনো পাবলিক লাইব্রেরিতে বসে হয়তো কোরআনের একটি অনুবাদ করা কপি পড়ে মুসলিম হয়েছে, তাকেও আল্লাহ তার আয়াত দিয়েছেন।
তাই আল্লাহ এ আয়াতের বক্তব্য বিশাল পাণ্ডিত্যের অধিকারী কারোর জন্য সীমাবদ্ধ করেননি, বা বিপরীতে শুধু অল্প জানা কারোর জন্য নয়। এখানে আমাদের সবার সম্পর্কে বলেছেন, কারণ আল্লাহ সবাইকে কিছু না কিছু জ্ঞান দিয়েছেন। প্রকৃতপক্ষে এখানে বসে যারা জুমার খুতবা শুনছেন, আমি সহ আমাদের সবাই আল্লাহর আয়াত প্রাপ্ত, হয়তো কম বা বেশি, কিন্তু আমাদের সবাই এর অন্তর্ভুক্ত। এমনকি আপনি যদি সামান্য একটু কুরআনও জানেন, সামান্য একটু আল্লাহর হেদায়েতের স্পর্শেও আসেন, এমনকি আপনি যদি শুধু ফাতিহার প্রথম শব্দটা জানেন, অথবা আপনি শুধু জানেন বিসমিল্লাহির রহমানির রহিম, এটাও আয়াতের কিছুটা যা আল্লাহ আপনাকে দিয়েছেন। তাই এই আয়াতে আল্লাহর অনুগ্রহটা হচ্ছে তাদের উপর যারা এখন শুনছেন, এমন কারো কথা বলছে না যা আমার বা আপনার থেকে উঁচু স্তরে রয়েছেন। আতাইনাহু আয়াতিনা, এরপরে আল্লাহ সমস্যার বর্ণনা করছেন, এই ধরনের লোকের খবর জানাচ্ছেন। আপনাদেরকে এই লোকের পরিচয় বলি। এই লোককে আমরা আমাদের পথ নির্দেশনা দিয়েছি, আমাদের আয়াত দিয়েছি, এই বিশ্বাস সম্পর্কে তাকে কিছুটা শিখিয়েছি। আল্লাহ নিজেই বলছেন তিনি নিজেই সেই শিক্ষার পথ তৈরি করে দিয়েছেন। ফানসালাখা মিনহা, আরবিতে ইনসিলাখ শব্দটি যখন কোনো প্রাণী তার খোলস ফেলে দেয় সেটা বোঝাতে ব্যবহৃত হয়। সবচেয়ে সহজ উদাহরণ হবে সাপের। আমরা জানি যে সাপ একটা সময়ে তার খোলস ফেলে দেয়, তাতে সে তার বাইরের চামড়াটা ফেলে দেয়, বিশেষত বড় সাপের ক্ষেত্রে এটা তারা প্রায়ই করে। এবং আপনি শুধু দেখবেন যে বাইরের চামড়াটি পড়ে রয়েছে। যদিও এই শব্দ থেকে সাপের প্রতিচ্ছবি পাওয়া যায়, কিন্তু আল্লাহ তো সাপ নিয়ে কথা বলছেন না। আল্লাহ বলছেন মানুষ নিয়ে, যাদেরকে আল্লাহ তার দ্বীনের জ্ঞান দিয়েছেন, তাদেরকে ওনার আয়াত দিয়েছেন। এর সাথে খোলস পরিবর্তনকারী সাপের সম্পর্ক কি? আসলে আল্লাহ তাআলা এমন একজন ব্যক্তির ছবি দেখিয়েছেন যে ধর্মটাকে বাহ্যিকভাবে ধরে রেখেছে হয়তো, কিন্তু ভিতরে আসলে সে এটা থেকে অনেক দূরে সরে গিয়েছে। তার অন্তরে আসলে দ্বীনের কিছুই নেই। অর্থাৎ তারা দিনটাকে অনেকটা একটা ছদ্মবেশের মতো ধারণ করত, তাদের অন্তরে এর কোনো প্রভাব নেই আসলে। যদিও তারা হয়তো দিনের অনেক কিছুই পালন করে বাহ্যিকভাবে, যেমন নামাজ পড়া, হালাল খাবার খাওয়া, সালাম বিনিময় করা, অথবা বিশেষভাবে পোশাক পরা, এর সবই বাহ্যিক, কিন্তু ভিতরে দিনের কিছুই অবশিষ্ট নেই। ওই ব্যক্তির আত্মা বলতে আর কিছুই নেই যা বিশ্বাসের সাথে সম্পর্কযুক্ত, শুধু কৃত্রিম ধার্মিকতার বহিঃপ্রকাশ। এটা অনেকটা ভিতরে ডিমবিহীন খালি খোলসের মতো। তাই আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে সেই লোকের কাহিনী বলতে চাই যাকে আমি দিনের কিছুটা হলেও জ্ঞান দিয়েছিলাম। তারা ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করেছিল, কিন্তু তারা শুধু সেটাকে বাইরেই ধারণ করেছিল, আর তাদের ভিতরে সেটা থেকে তারা যোজন যোজন দূরে ছিল। তাই তাদেরকে দেখে হয়তো মনে হয় তারা অনেক বড় মুসলিম, তারা দিনের ব্যাপারে সচেতন, নিয়মিত দিন পালন করে ইত্যাদি, কিন্তু তাদের ভিতরে আসলে কিছুই নেই। কি ভীতিকর একটা ব্যাপার। ফানসালাখা মিনহা। এখন চলুন এটার বিভিন্ন পর্যায় নিয়ে আলোচনা করি। আমি প্রথমেই বলছি, এটা সেরকম লোকের ক্ষেত্রে হতে পারে যে দিনের খুব সামান্য কিছুই জানে। আবার এমন ব্যক্তির ক্ষেত্রেও এটা হতে পারে যে হয়তো তার পুরো জীবন দিন শিক্ষায় ব্যয় করেছে, এমন ব্যক্তি যাদের কাছে দিনের ন্যূনতম জ্ঞান আছে, কিংবা এমন ব্যক্তি যে দিন শিক্ষায় আলিম। এমন হতে পারে যে জীবনের কোনো না কোনো পর্যায়ে তারা হয়তো আল্লাহ যা তাদেরকে দিয়েছেন তা থেকে বিচ্যুত হয়ে যায়। ও আরেকটা কথা, আল ইনসিলাখ আর আল ইবতিয়াদ সমার্থক, নিজেকে দূরে সরানো।
আল্লাহ তাদেরকে যা দিয়েছেন তারা তার থেকে দূরে সরে যায়, তারা তার থেকে দূরে সরে যায়। কেউ একজন যদি আল্লাহ তাকে যা দিয়েছেন তার থেকে বিচ্যুত হয়ে যায়, তাহলে সে জীবনে যত জ্ঞানই অর্জন করুক না কেন, যত পড়াশোনাই করুক না কেন, এই দিনের প্রকৃতি হচ্ছে এটা পাওয়ার পর আপনি কোনো পরিশ্রম করা ব্যতীত ধরে রাখতে পারবেন না। আপনি এরকম বলতে পারবেন না যে আমি দুই বছর আগে পুরো কোরআন পড়েছিলাম, এখন আমি জানি এতে কি আছে, এটাই যথেষ্ট। এরকম হবে না। আল্লাহ বনি ইসরায়েলদের বলছেন হুজুমা আতাইনাকুম বিকুওয়াতিন, অন্য আরেক জায়গায় বলছেন ওয়াসমাউ, আমি তোমাদেরকে যা দিয়েছি প্রবল শক্তি দিয়ে তা ধরে রাখো। আপনাকে এই কিতাব শক্ত করে ধরতে হবে এবং এতে কি আছে তা বারবার নিজেকে স্মরণ করাতে হবে। আরেক জায়গায় আল্লাহ বলছেন বারবার শুনতে থাকো। এমন পরিবেশে আপনার থাকতে হবে যেখানে আপনি শুধু উপদেশ দিবেন না, উপদেশ নিবেনও। আপনি এমন হতে পারবেন না যে আমি সব জানি, আপনাকে বারবার তা নিজেকে মনে করাতে হবে। বারবার দিনের সাথে আপনার নিজেকে সম্পৃক্ত করতে হবে। অন্যথায় যেটা হবে, বাহ্যিকভাবে আপনি জ্ঞানীই থাকবেন, বাহ্যিকভাবে হয়তো আপনি যখন তখন আয়াত কোট করতে পারবেন, বাইরে থেকে মনে হবে আপনি খুব ধার্মিক, কিন্তু ভিতরে আপনার অন্তর আল্লাহর কালাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই আয়াত থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে যা আপনাকে দেয়া হয়েছিল। তাই আল্লাহ বলছেন ফানসালাখা মিনহা, মানে হচ্ছে সে ভিতরে মানসিকভাবে আত্মিকভাবে আল্লাহর আয়াত থেকে সে অনেক দূরে সরে গেছে। তাই ভিতরে আর বাইরের মাঝে এখন অনেক ফারাক রয়েছে। আর যখনই এরকম হয় ফাআতবা আহু শাইতান, শয়তান সাথে সাথে তাকে অনুসরণ করা শুরু করে, তাকে পথভ্রষ্ট করার সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে থাকে।